মুগ্ধ চোখ খুলে রাখতে পারছে না, ঘুমের জন্য না, চোখ দুটো প্রচণ্ড জ্বলছে তাই। গতকাল তিতিরের সাথে কথা হওয়ার পর সারা রাত আর ঘুমোতে পারেনি। ফোন না দিয়ে বা কোথায় যাবে, মন তো আর সবসময় এত বাধা মানতে চায় না। নিঃশ্বাসটা আটকে যায় মাঝে মাঝে। স্নিগ্ধ পিউ আর মায়ের দায়িত্ব ওর উপর না থাকলে আল্লাহকে বলতো নিঃশ্বাসটা যেন সারা জীবনের জন্য বন্ধ করে দেয়। এখন তাও পারে না। কাজের মধ্যে ডুবে থাকলে সাময়িকভাবে সব কিছু থেকে একটু দূরে থাকা যায়, কিন্তু দুদিন ধরে অফিসে কাজের চাপ কম, তাই এখন ব্যস্ততাও নেই, তিতিরের স্মৃতির হাত থেকে রেহাইও নেই। লাঞ্চ টাইম হয়ে গেছে। পিয়ন এসে লাঞ্চের জন্য ডেকে গেছে অনেকক্ষণ আগে। মুগ্ধ উঠল, ফোন ওয়ালেট পকেটে ঢুকালো। প্রায় সাথে সাথেই ফোনটা বেঁচে উঠল। তিতির তিতির ফোন করেছে, কিন্তু এটা তো প্রায় অসম্ভব। গত সাত মাসে তিতির একটা বারও ফোন করেনি ওকে। ফোন রিসিভ করল। না, তিতির নয়, একটা পুরুষ কণ্ঠ ভেসে এলো ওপাশ থেকে।
হ্যালো,
হ্যালো।
মুগ্ধ বলছেন?
ইয়েস, আপনি কে? এটা তো তিতিরের নাম্বার।
দেখুন ভাইয়া, আমি ওনার নাম জানি না। উনি রাস্তায় সেন্সলেস হয়ে পড়ে আছে, তাই ওনার ব্যাগ ঘেঁটে ফোনটা বের করতে বাধ্য হয়েছি। ফোন লক করা আর ইমার্জেন্সি কল লিস্টে কেবল আপনার নাম্বারটাই পেলাম, তাই আপনাকে কল করলাম।
তিতির রাস্তায় সেন্সলেস হয়ে পড়ে আছে, এই বাক্যটাই যথেষ্ট ছিল মুগ্ধর ভেঙে পড়ার জন্য। কিন্তু মুগ্ধ ভেঙে পড়েনি। কঠিন সময়ে স্টেবল থাকার ক্ষমতা আল্লাহ ওকে দিয়েছে। স্বাভাবিক স্বরে।
ও ওকে ওকে, কোথায় আছেন?
বনানী, চেয়ারম্যান বাড়ি।
ভাই, আমার দশ পনেরো মিনিট টাইম লাগবে, আপনি কি ততক্ষণ একটু থাকবেন ওর পাশে?
শিওর, আপনি আসুন।
অফিস থেকে বের হতে হতেই মুগ্ধ চিন্তা করছিল, তিতির এখানে কি করছে? ওর বাসা, ইউনিভার্সিটি সবই তো ধানমন্ডিতে। তবে কি মুগ্ধর কাছে এসেছিল? পনেরো মিনিট লাগলো মুগ্ধর অফিস থেকে আসতে। দূর থেকেই দেখতে পেল তিতিরকে। দেখা মাত্র এক দৌড়ে চলে গেল ওর কাছে। একটা মেয়ের কোলে ওর মাথাটা রাখা, আশপাশে কয়েকটা ছেলে আর একজন বুড়ো লোক দাঁড়িয়ে আছে। নার্ভাস লাগছে, তিতিরকে কখনো এভাবে দেখেনিও। ওদের কাছে গিয়ে বলল,
এক্সকিউজ মি, আমি মুগ্ধ।
একটা ছেলে বলল।
আমি শ্রাবণ, আমি আপনাকে ফোন করেছিলাম। এই যে ওনার ফোন।
মুগ্ধ ফোনটা নিয়ে তিতিরের পাশে বসতেই ছেলেটা বলল।
ভাইয়া, উনি পুরোপুরি সেন্সলেস হননি, অন্য কোনো প্রবলেম হয়েছে, তাকাতে পারছিল না আর কথাও বলতে পারছিল না। ওনার চোখে মুখে পানি দেওয়া হয়েছে, পানি খাওয়ানো হয়েছে, কিছু বলার চেষ্টা করছিল, আমরা বুঝতে পারিনি, তারপর আর চোখ খোলেনি।
ওকে, আমি ওকে আশেপাশে কোনো হসপিটালে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
It's okay brother, চোখের সামনে এরকম দেখে একটু না করে পারা যায় না। আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ,
মুগ্ধ একটা সিএনজি ডেকে তিতিরকে নিয়ে উঠল। শ্রাবণ ছেলেটা বলল।
ভাইয়া, আমরা ওনার খবর পাবো কিভাবে?
মুগ্ধ ওয়ালেট থেকে একটা কার্ড বের করে দিয়ে বলল।
thanks again.
It's okay, take care of her.
C N G ছাড়তেই মুগ্ধ তিতিরকে নিজের বুকের সাথে হেলান দিয়ে শোয়ালো। তিতিরের মুখের দিকে তাকিয়েই রইল। কি বিধ্বস্ত হয়েছে চেহারা, মুখটা শুকিয়ে গেছে, চোখের নিচটা কিছুটা কালো হয়েছে। ওর ফ্যামিলির মানুষগুলোর কি এগুলো চোখে পড়ে না? তিতির একটু তাকানোর চেষ্টা করল। দুই তিন সেকেন্ড তাকিয়েই ওর চোখ আপনা আপনি বন্ধ হয়ে গেল আবার। মুগ্ধ ওকে বুকে জড়িয়ে ধরে বসে রইল। দশ মিনিটের মধ্যে পৌঁছে গেল কাছের একটা ক্লিনিকে। ডাক্তার তিতিরকে দেখে বলল।
ওনার প্রেশার লো হয়ে এরকম হয়েছে। আর উনি বোধহয় রাতে ঘুমায়ও না একদমই, খাওয়া দাওয়া ঠিকমতো করে না, শরীর তো খুব দুর্বল। তবে চিন্তা করবেন না, ওনার জ্ঞান আছে। কে হন আপনি ওনার?
বয়ফ্রেন্ড.
ঝগড়া হয়েছিল নাকি?
না,
তাহলে ওনার ডিপ্রেশনটা কিসের?
অ্যাকচুয়ালি ওর ফ্যামিলি আমাদের সম্পর্কটা মানেনি, তাই নিয়েই বোধহয় ও একটু আপসেট।
বোধ হয় মানে? আপনি ঠিকমতো জানেনও না? ফ্যামিলি, বয়ফ্রেন্ড সবাই মিলে কেয়ারলেস হলে তো এমন হবেই।
ডক্টর, আমাদের সাত আট মাস ধরে কোনো যোগাযোগ নেই। রাস্তায় সেন্সলেস হয়ে পড়েছিল। রাস্তার লোকজন ওর মোবাইলের ইমার্জেন্সি কল লিস্টে আমার নাম্বার পেয়ে আমাকে ফোন করেছে। তখন আমি গিয়ে ওকে নিয়ে আসি। যোগাযোগ না রাখলে কি করে কেয়ার করব বলুন?
ডাক্তার কতক্ষণ ওর দিকে তাকিয়ে রইল। সে কি ভাবছে বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ পর বলল।
আমি ওনাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, দু এক ঘন্টা ঘুমালে ঠিক হয়ে যাবে। আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, ভিটামিন রেগুলার খেতে বলবেন।
ইঞ্জেকশন দেওয়ার সময় ও একটু ব্যথা পেয়ে কুকড়ে গেল। একবার তাকিয়ে আবার চোখ বন্ধ করে ফেলল। কোনো কথা বলতে পারল না। তিতিরের এমন নিথর দেহ আর নিস্তেজ মুখটা সহ্য করতে পারছিল না মুগ্ধ। বলল,
ডক্টর, আমি ওকে নিয়ে যেতে চাচ্ছি।
ওনার তো ঘুম দরকার।
হুম, বাসায় গিয়ে ঘুমাবে।
আচ্ছা, নিয়ে যান।
পিউ দরজা খুলেই অবাক, বলল,
ভাবি, ভাইয়া, ভাবিকে কোথায় পেলি? কি হয়েছে ওর?
মুগ্ধ তিতিরের ঘুমন্ত মাথাটা নিজের বুকে ঠেকিয়ে ওকে দাঁড় করিয়ে রেখেছিল। ওর হাতগুলো ঝুলছিল। এই দৃশ্যটা পিউ নিতে পারছিল না। মুগ্ধ ভেতরে ঢুকতেই পিউ আবার জিজ্ঞেস করল।
বল না, ভাবির কি হয়েছে? অজ্ঞান হয়ে গেছে?
প্রেশার লো হয়ে রাস্তায় পড়ে গেছিল,
তারপর তুই পেলি কিভাবে?
মুগ্ধ পুরো ঘটনাটা সংক্ষেপে বলল পিউকে। তারপর বলল,
ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তাই ঘুমাচ্ছে।
মুগ্ধ তিতিরকে নিজের রুমে নিয়ে গেল, শুয়ে দিল বিছানায়। পিউ গেল পেছন পেছন। মুগ্ধ পিউকে জিজ্ঞেস করল,
মা বাসায় নেই?
না,
কোথায় গেছে?
ইকরাপুদের বাসায় গেছে, চলে আসবে।
স্নিগ্ধ?
কলেজে।
কলেজ ছুটি হয়েছে দুইটায়, এখন সাড়ে তিনটা বাজে, এখনও কলেজে কি?
ভাইয়া, ওদের কলেজে ক্রিকেট টুর্নামেন্ট চলছে তো, তাই।
ও, তুই কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ ভাইয়া, ক্লাস আছে।
যা তাহলে,
ভাবিকে কি একটু পরে বাসায় দিয়ে আসবি?
ঘুম থেকে উঠলেই দিয়ে আসবো।
ইস, আমার ফিরতে ফিরতে রাত হবে, ওর সাথে একটু কথাও বলতে পারলাম না।
কথা বলে আর কি হবে, যে সারা জীবন দূরে থাকবে সে দূরেই থাক।
পিউ কি বলবে? সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা ওর নেই। তিতিরের অবস্থা দেখে ও নিজেরই বুকটা ফেটে যাচ্ছে। পরীর মতো মেয়েটা কেমন হয়েছে দেখতে, তার উপর বড় ভাই চুপ করেই থাকল। মুগ্ধ বলল,
ক্লাসে যা, দাঁড়িয়ে থাকতে হবে না, আমি আছি। আজ আর অফিস যাব না।
আচ্ছা ভাইয়া, তুই কি লাঞ্চ করেছিলি? না হলে ভাত দেই তোকে।
করেছি।
আচ্ছা যাচ্ছি, দরজাটা লাগিয়ে দে।
পিউ চলে গেল। মুগ্ধ আবার এসে বসল তিতিরের পাশে। তাকিয়ে রইল তিতিরের দিকে। বেঘোরে ঘুমোচ্ছে মেয়েটা। ঘুমের জন্য যাকে আদর করে ঘুমকুমারী ডাকত, আজ সে নাকি প্রয়োজনীয় ঘুমটুকুও ঘুমায় না। মুগ্ধর ইচ্ছে করছে তিতিরকে বুকের মধ্যে চেপে ধরে রাখতে। আচ্ছা, এমন কোনো মন্ত্র যদি থাকতো, বুকে জাপটে ধরে মন্ত্রটা পড়লে প্রিয়জনের সব কষ্ট দূর হয়ে যাবে, তাহলে ও আজ সারা দিন সেই মন্ত্রটা পড়ত। কত সুন্দর করে কেটে গিয়েছিল ওদের চারটা বছর, যেন স্বপ্ন। হঠাৎ করে প্রপোজ করেছিল আর তিতির ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়েছিল জড়িয়ে ধরে। তারপর থেকেই শুরু হয়েছিল এই স্বপ্নটা। সকালে যখন মুগ্ধ অফিসে যেত, তিতির তখনও ঘুমে। যেদিন ওদের সম্পর্কটা হয়েছিল তার পরের দিন সকালের ঘটনা। তিতির ঘুমিয়ে আছে, ফোনটা বেজেই চলেছে। চোখ না খুলে ফোন হাতড়ে কোনো রকমে কানের কাছে ধরে হ্যালো বলল। সে হ্যালোটা মুগ্ধর বুকে একটা ফুলের টোকা দিয়েছিল। মুগ্ধ বলল,
আমার ঘুমকুমারী এখনও ঘুমাচ্ছে?
হুম, আমার স্কুল কলেজ সব সকালে ছিল, ঘুমোতে পারিনি। প্লিজ ঘুমোতে দাও না।
আবার সেই ঘুম মাখানো কণ্ঠস্বর, সবগুলো শব্দ যেন একটার সাথে আরেকটা ধাক্কা খেয়ে লুটিয়ে পড়ছে। বেশ লাগছে শুনতে। বান্দরবানে যখন ওকে রেমাক্রিতে সূর্যোদয় দেখাতে নিয়ে যাবে বলে ঘুম থেকে উঠাচ্ছিল, তখনও এভাবেই কথা বলেছিল তিতির। কিন্তু এখন একটু অন্যরকম লাগছে কেন? বয়ফ্রেন্ড হয়ে গেছে বলে বেশি আহ্লাদ করছে নাকি? তারপরে আচমকায় মুগ্ধর খেয়াল হলো তিতির ওকে তুমি করে বলছে, এটাই ডিফারেন্স। বাহ, ওর মুখে আপনি তুমি সবই কেন এত ভালো লাগে? মুগ্ধ বলল।
এত সিডাকটিভলি কথা বললে কিন্তু তোমার ঘরে চলে আসবো।
আচ্ছা আসো।
মুগ্ধর হাসি পেল। ও কি ঘুমের ঘোরে থেকেই কথা বলছে এখনো? তা না হলে তো এই ধরনের রিপ্লাই না দিয়ে উল্টো লজ্জা পেত। মুগ্ধ বলল।
আসলে কিন্তু।
মুগ্ধ কিছু বলার আগেই তিতির বলল।
আদর দিতে হবে কপালে, বান্দারবানের মতো করে, কিন্তু আমি উঠব না।
ওরে দুষ্টুটা, তুমি জেগেছিলে?
হ্যাঁ তো, আমি তোমার কোলে চড়ার জন্য ঘুমের ভান করেছিলাম।
ফাজিল মেয়ে, যাও, তোমাকে আর কোলেই নিব না।
তিতির নগদে কান্না করে দিল।
আমি ভেবেছিলাম তুমি আমাকে সারা জীবন কোলে নিবা। আমার ফ্রেন্ডরা ঠিকই বলেছিল, ছেলেরা বয়ফ্রেন্ড হওয়ার পর বদলে যায়।
কান্না শুনে মুগ্ধ ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, বলল,
আরে না পাগলি, নেব নেব।
না নিবা না, আমি বুঝে গেছি, প্রমাণ তো পেয়েই গেছি। কাল সন্ধ্যায় কোলে চড়ার লোভেই তো আমি তোমাকে রাস্তার মধ্যে জড়িয়ে ধরেছিলাম। আমি ভেবেছিলাম তুমি আমাকে কোলে নিয়ে বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে আমাদের নিউ বর্ন রিলেশনশিপ সেলিব্রেট করবে, কিন্তু তুমি করোনি। ফোন নাম্বার নিয়ে ভেগে গেছো। এখন আমার কি হবে?
মুগ্ধ হাসতে হাসতেই কুটি কুটি হলো। তিতির বলল,
আমি কাঁদছি আর তুমি হাসছো, তুমি পচা।
সরি বাবা, তুমি কান্না করো না প্লিজ। সত্যি আমার এমনটাই করতে ইচ্ছে করছিল, I swear. যদি এটা তোমার বাসার সামনে না হয়ে অন্য যে কোনো জায়গায় হতো আমি এটাই করতাম। দেখোনি বান্দরবনে আমি তোমাকে কারণে অকারণে কতবার কোলে নিয়েছি। কোলে নিতে তো আমার ভালোই লাগে, কিন্তু কাল আমার ভয় করছিল যদি তোমার বাসার কেউ দেখে ফেলে।
তিতির কাঁদতে কাঁদতেই বলল,
না না না, এসব কথাই আমি ভুলবো না।
আচ্ছা যাও, আমাদের বিয়ের পর যখন তোমাকে বাসায় নিয়ে আসবো তখন গাড়ি থেকে নামিয়ে আর এক পাও হাঁটাবো না তোমাকে। যত উপরেই হোক না কেন তোমাকে কোলে করে সিঁড়ি দিয়ে নিয়ে যাব।
প্রমিস? যদি আমি মোটা হয়ে যাই তবু নিবে?
হ্যাঁ নিব, আমার তিতির পাখিকে নিব না তো কাকে নিব বলো?
কেন তোমার বেবিদের নিবে না? কালকেই না বললে বেবিদের তুমিই কোলে কোলে রাখবে, আমাকে নিতে হবে না? দুজনকে নাকি একসাথেই কোলে নিতে পারবে?
<laughs> হ্যাঁ ওদেরকেও নিব, কিন্তু দুইটার পরের গুলাকে তোমাকেই নিতে হবে, সেটা কিন্তু ভুলে যেও না।
আচ্ছা, কিন্তু ওদের যখন নিবে তখন কি আবার আমাকে কোলে নেওয়া বন্ধ করে দেবে?
না তো, আমার তিতির পাখিকে তো আমি সারা জীবন কোলে নিব, কিন্তু বেবিরা যখন ছোট থাকবে, হাঁটতে পারবে না যতদিন, ততদিন তো কোলেই রাখতে হবে তাই না? তো তখন হয়তো তোমাকে একটু কম নিব।
তাহলে তখন আমি ওদের কোলে নিব আর তুমি আমাকে কোলে নিও।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি খুশি থাকবে তো?
হ্যাঁ, খুব।
আচ্ছা এখন বলো তো, আমার ঘুমকুমারের ঘুমটা এত তাড়াতাড়ি কেন ভাঙালাম?
কেন?
অফিসে যাওয়ার আগে মুখটা না দেখে যাই কি করে বলো তো?
কিন্তু আমি তো এখন বের হতে পারবো না।
বের হতে হবেও না, তুমি শুধু বারান্দায় আসো, আমি তোমার বাসার সামনেই আছি। পুরোপুরি সামনে না, একটু লেফট সাইডে।
তিতির লাফ দিয়ে উঠে পড়ল, দৌড়ে গেল বারান্দায়। মুগ্ধ দাঁড়িয়ে আছে অপোজিটের ফুটপাতে। ফুল ফর্মাল, গ্রে কালারের শার্ট, ব্ল্যাক প্যান্টের সাথে ইন করা, ব্ল্যাক টাই, সানগ্লাস, কানে ফোন। এই প্রথম ওকে ফর্মাল দেখছে। উফ, এত মারাত্মক লাগছে মুগ্ধকে। ওকে দেখে সানগ্লাসটা খুলে হাসল। মুগ্ধ তিতিরকে দেখছিল মুগ্ধ চোখে। হোয়াইট স্লিভলেস টি শার্ট পরে আছে, চুলগুলো মারাত্মকভাবে এলোমেলো, চোখে ঘুম, কানে ফোন। মুগ্ধকে দেখেই হাসল।
ম্যাম, আপনি এলো চলে দয়া করে আমার সামনে আসবেন না, আমার প্রবলেম হয়।
কি প্রবলেম?
ও, ভুলেই গিয়েছিলাম, তোমাকে তো আবার সব কিছু ডিরেক্টলি বলতে হয়। আচ্ছা, পরে বলবো, আজ বেশি সময় নেই।
আচ্ছা।
না থাক, এখনই শোনো। এলো চুলে তোমাকে অনেক আবেদনময়ী লাগে।
আবেদনময়ী মানে যেন কি? আমি বাংলায় একটু উইক আছি।
হায় রে, তোমাকে অনেক সেক্সি লাগে। যতই চাইলাম সেক্সি ওয়ার্ডটা স্কিপ করতে, তুমি বলিয়েই ছাড়লে।
কি লজ্জাটাই যে তিতির পেয়েছিল, আর কোনো কথা বলতে পারেনি। তারপর দুপুর বারোটায় ফোন করে বলল।
এই, আপনি কি সকালে আমার বাসার সামনে এসেছিলেন, নাকি আমি স্বপ্নে দেখেছি? কল লিস্টে দেখলাম কুড়ি মিনিটের মতো কথা বলেছি, কিন্তু কিছুই মনে করতে পারছি না।
স্বপ্ন না, গিয়েছিলাম। অফিসে আসার আগে বউয়ের মুখটা একবার দেখে না আসলে হয়? আজ তো ক্লাসও আছে, ফিরতে রাত হবে।
ও, আমি কি খুব উল্টোপাল্টা কিছু বলেছি? আসলে ঘুমের ঘোরে আমি অনেক হাবিজাবি বকি।
মুগ্ধ হাসল, তারপর বলল,
না না, উল্টোপাল্টা কিছু বলনি, যা বলেছ ভালোই বলেছ। মনে না থাকলে আমি রাতে ফিরে তোমাকে বলবো।
আচ্ছা, অফিসে থাকতে ফোন করা যাবে না?
হুম, যাবে, বাট অনেকক্ষণ বলা যাবে না। আমি তোমাকে লাঞ্চ টাইমে ফোন করব। এখন রাখি।
আচ্ছা।
রাতে বাসায় ফিরে সব বলতে তিতির খুব লজ্জা পাচ্ছিল আর অস্বীকার করেছিল যে ও এসব বলেনি। মুগ্ধ তাতেও মজা পেয়েছিল। তিতিরের সব খুঁটিনাটি বিষয়কে ঘিরেই ছিল মুগ্ধর আনন্দ।